দে রে ডুব বন্ধুর প্রেম সাগরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে। দে রে ডুব বন্ধুর প্রেম সাগরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে। সত্য প্রেমের প্রেমিক যারা, টাকা পয়সা চায় না তারা, এই দুনিয়া বাস্তহারা, গাছতলাতে বাস করে, গাছতলাতে বাস করে। সত্য প্রেমের প্রেমিক যারা, টাকা পয়সা চায় না তারা, ওই দুনিয়া বাস্তহারা, গাছতলাতে বাস করে, গাছতলাতে বাস করে। দে রে ডুব বন্ধুর প্রেম সাগরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে। প্রেম খেলা সবাই জানে না, সকলের মন ঠিক থাকে না। যে নদীতে বান থাকে না, সেই নদী উজান চলে, সেই নদী উজান চলে। প্রেম খেলা সবাই জানে না, সকলের মন ঠিক থাকে না। যে নদীতে বান থাকে না, সেই নদী উজান চলে, সেই নদী উজান চলে। দে রে ডুব বন্ধুর প্রেম সাগরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে, প্রেমের আগুন লেগেছে যার অন্তরে। অনুরাগে হইছে যারা, মনের মানুষ পাইছে তারা, মদন বেটার কর্ম সারা, বাইন্দা রাখছে জিঞ্জিরে, বাইন্দা রাখছে জিঞ্জিরে। অনুরাগে হইছে যারা, মনের মানুষ পাইছে তারা, মদন বেটার কর্ম সারা, বাইন্দা রাখছে জিঞ্জিরে, বাইন্দা রাখছে জিঞ্জিরে। দে রে ডুব বন্ধুর প্রেম, দে রে ডুব বন্ধুর প্রেম সাগরে, প্রেমের আগুন লেগেছে যার অন্তরে, প্রেমের বাতাস লেগেছে যার অন্তরে।